আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু। সমস্ত প্রশংসা, সমস্ত তারিফ সেই মহান আল্লাহ তাবারক তাআলার জন্য, যে আল্লাহ চন্দ্র সূর্য বানাইল, আকাশটা বানাইছি, এত সুন্দর চেহারা দিয়ে মানুষকে বানাইল। আমাদের পিতা মাতা কবরে চলিয়া গেছে, তাদেরকেও বানাইছি। ওই আল্লাহর প্রতি আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। যে নবীকে সৃষ্টি না করলে আমাদের পিতা মাতা সৃষ্টি হইতো না, আমাদের নানা নানি দাদা দাদি সৃষ্টি হইতো না, আমরাও সৃষ্টি হইতাম না। সেই নবীর প্রতি আমরা সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার বন্ধুরে, আমার মায়ের আজকে আমি কিছু কথা বলতাছি, ওইটা হইতাছে বাজান গো, পিতা মাতার সঙ্গে সৎ আচরণ করা। বাবা কত বড়, মা কত বড়, ভালো করে শোনো বাজান, আমি একটা কথা বলতাছি। হজরত সাদ রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি আমার মায়ের সহিত সব সময় ভালো ব্যবহার করিতাম। আমার ইসলাম গ্রহণের পর আমার মা বলিলেন, তুই কি করিয়া করিলি এই নতুন দিন সারিয়া দে, তাহা না হইলে আমি পানাহার গ্রহণ বন্ধ করিব এবং মরিয়া যাইব। তোকে এই কথা বলিয়া লোকে সব সময় মাতৃহত্যাকারী বলিয়া লজ্জা দিবে। আমি বলিলাম, মা তুমি অমন কাজের প্রতিজ্ঞা করিও না, ইসলাম ধর্ম পরিত্যাগ করা আমার পক্ষে সম্ভব হইবে না। অতঃপর আমার মা দুই তিন যাবত দুই দিন যাবত অন্বেষণ করিলেন, আমি তাকে বলিলাম, মা, যদি তোমার একশোটি প্রাণ থাকে, যদি তোমার একশোটি প্রাণ থাকে এবং অন্বেষণে প্রতিটি প্রাণ দেহ ত্যাগ করে, তথাপি ইসলাম ধর্ম পরিত্যাগ করে আমার পক্ষে সম্ভব নয়। আমার ইমানের দৃঢ়তা দেখিয়া আমার মা অন্বেষণ ভঙ্গ করিলেন। আমার বন্ধুরে, আমার মায়েরা, এখন তো ভালো করে শুনছ বাজায়ন, এটা হইতাছে ইমানি পরীক্ষা। আমার মা তোমার মা যদি বলে তুমি চুরি করো, তুমি শিরকি গুনাহ করো, তুমি আল্লাহকে বিশ্বাস করিও না, তুমি ফরজ নামাজ পড়িও না, যেই কথা আমার মায়ে বলে, আমার বাবা বলে, পিতা মাতার কথা শোনা দুরুস্ত হবে না, জায়েজ হবে না। কারণ পিতা মাতার থেকে সবচেয়ে বড় হয়েছে বাজান আমার সৃষ্টিকর্তা মহান আল্লাহ। আমার মা কইতে তুমি একটা শিরকি গুনাহ করো, আমার বাবাই কইতাছে একটা শিরকি গুনাহ করো, ওই পিতা মাতার কথা শোনা চলবে না। যে পিতা মাতা মরিয়াও যায়, মরিয়া যায় তো আল্লাহর হাতে হায়াত মউত আছে। কিন্তু বাজান একটা কথা আমি Assam Amir Hamja বলতাছি, পিতা মাতার সঙ্গে সৎ আচরণ করতে হবে। পিতা মাতাকে ভালো করে বুঝ দেওয়া লাগব, ওই আমার আম্মা যান, ওই আব্বা যায়, আরে আমি ইসলাম ধর্ম গ্রহণ করছি, তুমি ইসলাম ধর্ম গ্রহণ করে মুসলমান হয়ে যাও। পিতা মাতার সঙ্গে সৎভাবে ভালোভাবে নরম সুরে কথা বলতে হবে। অনেকে দেখা যায় ছেলেমেয়েরা পিতা মাতার সঙ্গে খট্টা দিয়ে কথা কইতাছে, যাই দিয়ে কথা কইতাছে, গালি গালাজ পারতাছে। পিতা মাতায় গালি গালাজ পারা কবিরা গুনাহ। আমার বন্ধুরে, একটি হাদিসের মধ্যে আমি Amir Hamza পাইলাম যে কোনো ব্যক্তি পিতা মাতায় কোন যাই দুঃখ দিছে, আঘাত দিছে, বাজন ভালো করে শুনিয়ে নাও, তারা দুনিয়ার মধ্যেই শাস্তি হয়ে যাবে। পিতা মাতা একটা অভিশাপ দিল সঙ্গে সঙ্গে লাইগা যায়। তাই কি পিতা মাতার কথা মাইন মান্য করে চলো, পিতা মাতার সঙ্গে ভালো ব্যবহার করো, কিন্তু পিতা মাতা কোরআন এবং হাদিস মতো পিতা মাতার কথা শুনতে হবে। আরে বন্ধু, বিষয় বক্তব্য করলাম না, এই পর্যন্ত শেষ করলাম। পিতা মাতার সঙ্গে ভালো ব্যবহার করিও। ওয়াকিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।